চইলা গেলে বইলা যাওয়া ভালো, না বইলা গেলে অপেক্ষা করতে হয় সে কখন ফিরবে তার লাইগা। এই অপেক্ষাই জীবনের চেয়েও দীর্ঘ হয় জানেন। অপেক্ষার লাহান খারাপ জিনিস জগৎ সংসারে আর কিচ্ছু নাই। অপেক্ষা করতে করতে মানুষের ভাইঙা চুইরা যাইতে দেখছি আমি, শুলিতে চড়তে দেখেছি, পাথর হইতে দেখছি, উন্মাদ হতে দেখেছি। দেখছি অপেক্ষাই করতে করতে মানুষ কিভাবে বোধিন গাছ হইয়া যায়। বিশ্বাস করেন, অপেক্ষা মারাত্মক কঠিন ব্যাপার। অপেক্ষা করতে করতে মানুষটা মইরা যাইতে দেখেছি আমি। যারে ভালোবাসছিলাম আমি, যে মানুষটা আছিল আমার শখের মানুষ, এই মানুষটা চলে যাওয়ার সময় আমারে ভুইলা যায় নাই। চইলা গেলে বইলা যাওয়া ভালো। আমি চইলা যাইতেছি, অহন থাইকা তুমি একলা একলা বৃষ্টিতে ভিজবা, তোমার মাথার উপর ছাতা ধরনের লাইগা কেউ থাকবো না। আমি চইলা যাইতেছি, কোনো কোনো রাত তুমি আমার নাম লইয়া হু হু কইরা কানবা, চোখে জল মুইসা দেওয়ার লাইগা হাতের কাছে কেউ থাকবো না। এরকম কিছুই বইলা যায় নাই মানুষটা, কোনো সিটকুট রেখা যায় নাই, কোনো আখেরি মেসেজ দিয়া যায় নাই, আমার কোনো বন্ধু বান্ধবরে কইয়া যায় নাই তারে বইলা দিও আমি হারাইতেছি, সে যেন নিখোঁজ বিজ্ঞপ্তি দিয়ে আমারে আর না খোঁজে, অপেক্ষায় না থাকে। তারে বইলা দিও সে যেন আমারে ভুইলা যায়। আমি টের পাই নাই, আমি কিচ্ছু টের পাই নাই। আমার মানুষটা চইলা যাওয়ানোর সময় সস্তা সান্ত্বনা ছলে আমারে কদ্দুরা কইয়া যায় নাই, তুমি ভালা থাইকো। হঠাৎ করে আসা মৃত্যুর মতো হঠাৎ করে মানুষটা নিখোঁজ হয়ে গেল। বন্ধ কইরা দিছে তার লগে যোগাযোগের সব পথ, phone number switched off, Facebook থেকে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ থেকে ইনস্টাগ্রাম, সব কিছু থেকে নিরুদ্দেশ হয়ে গেল সে। এমনভাবে নিখোঁজ হলো যেন সে আমারে কোনোদিনও ভালোবাসে নাই, যেন আমার জীবনের কোনো অংশে সে ছিল না।
গোপনে সে সবকিছু গুছাইয়া চুপচাপ চইলা গেছে। তার চইলা যাওয়ানোর পর আমি প্রথমবার টের পাইলাম মানুষের অভাবে কেমনে হৃদয় পড়ে আগুন ছাড়াই দাউ দাউ। আমি টের পাইলাম একটা মানুষ হারাইলে কেমন ভয় লাগে নিজের লগে থাকতে, খা খা শূন্যতায় কেমন হু হু কইরা কাঁপে হৃদয়। এক রাইতে ঘুম ভাঙার পরে আমি টের পাইলাম আমার চোখ ভেজা। কোনো রকম চিৎকার ছাড়াই আমার ভেতরটা কাঁদতেছে নিঃশব্দে। অথচ মানুষটার সঙ্গে যেদিন আমার শেষ কথা হয়েছিল সেই দিনও মানুষটা কত আদরে কইরা কথা কইল আমার লগে, হাসছিল খিলখিল। আমায় ভালোবাসি কইতে গিয়া লজ্জায় তার গাল দুইটা লাল হয়ে উঠছিল বারবার। মানুষ কয় চোখ নাকি মিথ্যা বলে না। বিশ্বাস করেন, আমার স্পষ্ট মনে আছে শেষবারের কথা কওয়ার সময় ওর চোখে কোনো ছলনা ছিল না। শীতল ওই চোখ দুইটার মাঝে ছিল প্রেম, আমার লাইগা দরদ। এই আমার কপালে চুমু খাইছে সেদিন, জানেন? কে জানতো ওই দিন তার চোখ মিথ্যা কইতেছিল? কে জানতো ওই চুমু ছিল জলজান্ত একটা মিথ্যা চুমু। এমন চমৎকারভাবে ভালোবাসা ছেড়ে কেউ চলে যায়, বিশ্বাস হয়নি আমার। আশেপাশের ব্যাপারকে বলল সে আর ফিরবে না। তবু আমি দাঁড়াইয়া আছি তার পথ চাইয়া, মনের কোথাও নড়বড়ে একটা বিশ্বাস লইয়া অপেক্ষাই কইরা যাইতেছি দিনের পর দিন। অপেক্ষাই বড় কষ্টের জিনিস জানেন। মাঝে মধ্যে আমার মইরা যাইতে ইচ্ছে করে, অথচ আমি বাইচা থাকি। আমার বাইচা থাকাটা খুব দরকার। একটা প্রশ্নের উত্তর জানা দরকার, মৃত্যুর অল্প কিছুক্ষণ আগে হইলেও জানা দরকার। নাইলে যে আমি ময়রাও শান্তি পাবো না। আর একবার যদি তার দেখা পাই, আমি তারে জিগামু কেন সে আমারে বলে যায় নাই। তার মুখ থেকে শোনা দরকার কেন সে আমারে ছাইরা গেছে, আমি কি তারে ভালোবাসি নাই?